অ্যাপেল সম্প্রতি ফর্মুলা ওয়ান নিয়ে একটি সিনেমা বানিয়েছে, আর এই সিনেমায় একটি ব্র্যান্ডের নাম উঠে এসেছে, এক্সপেন্সিফাই। তাদের লোগো প্রায় সব জায়গায় দেখা গেছে, গাড়িতে, ড্রাইভারের জ্যাকেটে, হেলমেটে এবং আরও অন্যান্য জায়গায়। যদি আপনি বাস্তব ফর্মুলা ওয়ান গেম দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন এফ ওয়ান গাড়িগুলো মূলত জ্বলন্ত বিলবোর্ডের মতো। উপরে, নিচে, ডানে, বামে গাড়িগুলোতে সব জায়গাতে স্পন্সরের লোগো দেয়া থাকে। বাস্তব এফ ওয়ান গাড়ি যদি লোগো ছাড়া দেখানো হয় তাহলে সেটি খুব অস্বাভাবিক দেখাবে। তাহলে যখন অ্যাপল এই এফ ওয়ান সিনেমা বানাচ্ছিল তাদের কাছে দুটো অপশন ছিল। প্রথমত লোগো ছাড়া গাড়ি বানানো, যা দেখতে বেশ অস্বাভাবিক লাগতো, অথবা বাস্তব এফ ওয়ানের মতো লোগো থাকা গাড়ি বানানো। এখানেই এক্সপেন্সিফাই একটি চমৎকার সুযোগ কাজে লাগিয়েছে। তারা ঠিক সেই জায়গায় তাদের লোগো রাখার জন্য অ্যাপলকে টাকা দিয়েছে যেখানে বাস্তব স্পন্সরদের লোগো থাকে। এতে তাদের লোগো কোনো অতিরিক্ত স্পন্সরশিপের মতো মনেই হয়নি, বরং সিনেমার স্বাভাবিক অংশের মতোই দেখিয়েছে। শুধু এক্সপেন্সিফাই নয়, একাধিক ব্র্যান্ড এই সুযোগটি কাজে লাগিয়েছে। এভাবে অ্যাপল এফ ওয়ান সিনেমার টু হান্ড্রেড মিলিয়ন ডলারের বাজেটের ফর্টি মিলিয়নই সিনেমা মুক্তির আগেই রিকভার করে নিয়েছে। অসাধারণ, তাই না? সবাইকে অসংখ্য ধন্যবাদ।